বৃশ্চিক রাশিফল দুই হাজার পঁচিশ র মাধ্যমে আমরা জন্য যে সাল দুই হাজার পঁচিশ বৃশ্চিক রাশির স্বাস্থ্য, শিক্ষা, ব্যবসা, চাকরি, আর্থিক পক্ষ, প্রেম, বিবাহ, বিবাহিত জীবন, ঘর গৃহস্থী এবং ভূমি ভবন বাহন ইত্যাদি কেমন থাকতে চলেছে। এছাড়াও এই বছরের গ্রহ পরিবর্তনের উপর ভিত্তি করে আমরা আপনাকে কিছু সমাধানও বলবো, যা অবলম্বন করে আপনি সম্ভাব্য সমস্যা বা দ্বিধা দ্বন্দ্বের সমাধান পেতে সক্ষম হবেন। তাহলে চলুন জেনে নেওয়া যাক দুই হাজার পঁচিশ বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য কি বলছে। সাল দুই হাজার পঁচিশে বৃশ্চিক রাশিদের স্বাস্থ্য। বৃশ্চিক রাশিদের স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে সাল দুই হাজার পঁচিশ মিশ্রিত হতে পারে। কিছু ক্ষেত্রে এটি গড় থেকে দুর্বল হতে পারে। বছরের প্রথম দিকে, বিশেষ করে মার্চ মাস পর্যন্ত চতুর্থ ঘরে শনির গমন স্বাস্থ্যের দিক থেকে ভালো নয়। বিশেষ করে যাদের বুক সংক্রান্ত কোনো সমস্যা, হাঁটু সংক্রান্ত কোনো সমস্যা, কোমর সংক্রান্ত কোনো সমস্যা বা মস্তিষ্ক বা মাথা ব্যথা সংক্রান্ত কোনো সমস্যা আছে, তাহলে এই সময় অর্থাৎ জানুয়ারি থেকে মার্চ পর্যন্ত তাদের স্বাস্থ্যের সম্পূর্ণ যত্ন নেওয়া উচিত, সতর্ক থাকার প্রয়োজন হবে। বৃশ্চিক রাশিফল দুই হাজার পঁচিশ র অনুসারে মার্চ মাসের পরের সময় পুরানো রোগগুলি দূর করতে এবং আপনাকে সুস্থ রাখতে সহায়ক হবে। তবে মে মাস থেকে রাহু চতুর্থ ঘরে প্রবেশ করবে, যা কিছু বুকে সম্পর্কিত সমস্যা তৈরি করতে পারে। মার্চের পরে শনির গোচরের কারণে পেট ইত্যাদি সংক্রান্ত কিছু সমস্যা হতে পারে। এভাবে পুরনো কিছু সমস্যার সমাধান হলে নতুন সমস্যার উদ্ভবের সম্ভাবনাও থাকবে। এমন পরিস্থিতিতে স্বাস্থ্যের দিক থেকে দুই হাজার পঁচিশ সাল মিশ্র হতে পারে। তাই এবছর আমাদের স্বাস্থ্যের ব্যাপারে খুব সচেতন হতে হবে, বিশেষ করে যাদের পেট, মাথা ব্যথা, কোমর ব্যথা এবং বুকের ব্যথা ইত্যাদি সমস্যা রয়েছে তাদের বিশেষভাবে সতর্ক হতে হবে। সাল দুই হাজার পঁচিশে বৃশ্চিক রাশিদের শিক্ষা জীবন। বৃশ্চিক রাশির শিক্ষার্থীদের জন্য শিক্ষার দিক থেকেও দুই হাজার পঁচিশ সাল গড় ফল দেবে বলে মনে হচ্ছে। এই বছর আপনার চতুর্থ ও পঞ্চমভাবে শনি ও রাহুর প্রভাব অব্যাহত থাকবে। স্বাভাবিকভাবেই এমন পরিস্থিতিতে আপনার বিষয়ের উপর সঠিক মনোযোগ বজায় রাখা কঠিন হবে। কঠিন হওয়ার মানে এই নয় যে ফোকাস করা সম্ভব হবে। যারা একটানা চেষ্টা করবে তারা শুধু তাদের বিষয়ের উপর ফোকাস করতে পারবে না, বরং ভালো ফলাফলও করতে পারবে। তবে সেটা করা সহজ নয়, বরং কঠিন হবে। অথচ যারা পড়াশোনার প্রতি খুব একটা সিরিয়াস নন বা কম সময়ে ভালো ফলাফল করছেন, এই বছর তাদের অধ্যয়নের সময় বাড়াতে হবে। বৃশ্চিক রাশিফল দুই হাজার পঁচিশ অনুসারে বৃহস্পতির গোচরও আপনাকে মে মাসের মাঝামাঝি আগে আরও ভালো ফল দেবে। তবে মে মাসের মাঝামাঝি পরে বৃহস্পতি গ্রহের গমন অনেক কঠোর পরিশ্রমের প্রয়োজনেরও ইঙ্গিত দিচ্ছে।
সাল দুই হাজার পঁচিশে বৃশ্চিক রাশিদের ব্যবসা জীবন। বৃশ্চিক রাশিদের জন্য দুই হাজার পঁচিশ সাল ব্যবসার দিক থেকে মিশ্রিত ফল দিতে পারে। বছরের শুরু থেকে মে মাসের মাঝামাঝি পর্যন্ত সপ্তমভাবে বৃহস্পতির গোচর ব্যবসায় খুব ভালো ফল দিতে পারে। অতএব এই সময়কালটি নতুন ব্যবসা বা ব্যবসা সংক্রান্ত নতুন পরীক্ষা নিরীক্ষার জন্য ভালো বলে বিবেচিত হবে। যা কিছু নতুন পরীক্ষা নিরীক্ষা করতে হবে, এই সময়ের মধ্যে করা ভালো হবে। বৃশ্চিক রাশিফল দুই হাজার পঁচিশ অনুসারে মে মাসের মধ্যভাগের পরে বৃহস্পতি অষ্টম ঘরে প্রবেশ করবে।
রাহু চতুর্থ ভাব গোচর করবে, কেতু দশম ঘরে গোচর করবে। এইভাবে এই সময়কালটি নতুন ব্যবসায়িক সিদ্ধান্তের জন্য ভালো বলে বিবেচিত হবে না। যা কিছু চলছিল তা বজায় রাখার প্রয়োজন হবে। আপনার এলাকার প্রবীণ ব্যক্তিদের সাথে পরামর্শ করার প্রয়োজন হবে। যদি আপনার ক্ষেত্রের কোন সিনিয়র ব্যক্তি আপনার সাথে যোগাযোগ করেন, তাহলে তার সাথে সম্পূর্ণ সম্মানের সাথে সংযুক্ত থাকুন।
ওপার থেকে খুব একটা ভালো সাড়া না পেলেও প্রতিবাদ বা বিদ্রোহ না করে তাকে খুশি করার প্রয়োজন হবে। তাকে ক্রমাগত সম্মান করার প্রয়োজন হবে, তবেই আপনি আপনার ব্যবসা বজায় রাখতে সক্ষম হবেন। অন্যথায় সেই ব্যক্তি তার সমর্থন প্রত্যাহার করতে পারে এবং এর ফলে আপনার ক্ষতি হতে পারে। এমন পরিস্থিতিতে আপনাকে আপনার অভিজ্ঞতা এবং সিনিয়রদের নির্দেশনা অনুযায়ী কাজ করতে হবে, যাতে আপনি আপনার ব্যবসা বজায় রাখতে পারেন। সাল দুই হাজার পঁচিশে বৃশ্চিক রাশিদের চাকরি জীবন। বৃশ্চিক রাশিদের চাকরির দৃষ্টিকোণ থেকে এই বছর মিশ্রিত পরিণাম দিবে। ষষ্ঠ ভাবের অধিপতি মঙ্গল এই বছর কোনো কোনো সময়ে ভালো এবং অন্য সময়ে দুর্বল ফল দিতে পারে। ঠিক আছে, বেশিরভাগ সময় মঙ্গল আপনাকে গড় ফলাফল দিচ্ছে বলে মনে হচ্ছে। বছরের শুরু থেকে মার্চ মাস পর্যন্ত শনির দৃষ্টি ষষ্ঠ ঘরে থাকবে, তাই চাকরি নিয়ে কিছু অসন্তোষ মনে থেকে যেতে পারে। বৃশ্চিক রাশিফল দুই হাজার পঁচিশ র অনুসারে মার্চ মাসের পরে শনির অবস্থান পরিবর্তনের কারণে আপনি আপনার চাকরিতে সন্তুষ্ট থাকতে পারেন বা অনেকাংশে ভালো বোধ করতে পারেন। মে মাসের মাঝামাঝি বৃহস্পতি লাভের ঘর দেখে ভালো ফল দেওয়ার চেষ্টা করবে। এইভাবে আমরা দেখতে পাচ্ছি যে আপনি মে মাস পর্যন্ত চাকরিতে সাফল্য পেতে থাকবেন, তবে মার্চ পর্যন্ত আপনি কিছু অসুবিধার সম্মুখীন হতে পারেন, যেখানে মার্চ থেকে মে মাসের মাঝামাঝি সময়টি বেশ ভালো এবং অনুকূল হয় যদি আপনি একটি কাজ করেন।
আপনি যদি চান তবে আপনি এটি করতে পারেন।
মে মাসের মাঝামাঝি পরে পরিস্থিতি কিছুটা কঠিন থাকতে পারে। যাই হোক, যারা বিদেশে কাজ করছেন বা দূরে চাকরি করতে ইচ্ছুক তারাও এই সময়ে ভালো ফল পেতে পারেন। সাল দুই হাজার পঁচিশে বৃশ্চিক রাশিদের আর্থিক জীবন। বৃশ্চিক রাশিফল দুই হাজার পঁচিশ অনুসারে দুই হাজার পঁচিশ সাল আপনাকে আর্থিক বিষয়ে মিশ্র ফল দিতে পারে। আপনার লাভের ঘরের অধিপতি বুধের গোচর দেখলে বুধ বছরের বেশিরভাগ সময়ই ভালো ফল দেওয়ার চেষ্টা করছে, তাই আয়ের ক্ষেত্রে বড় কোনো সমস্যা হওয়ার কথা নয়। বিশেষ করে মে মাসের মাঝামাঝি পর্যন্ত, যখন আপনার অর্থগৃহের অধিপতি বৃহস্পতি লাভের ঘরে অবস্থান করবেন, তখন আপনি কেবল ভালো আয় করতে পারবেন না, আয়ের একটি বড় অংশ সঞ্চয় করতেও সক্ষম হবেন। তবে মে মাসের মাঝামাঝি সময়ে আয় কিছুটা মন্দাভাব দেখা যাবে। তবে মে মাসের মাঝামাঝি পরে বৃহস্পতি ধনভাবের অধিপতি হওয়ায় ধনভাবের দিকে নজর পড়বে। এই পরিস্থিতিতে বৃহস্পতি সঞ্চয় বা সঞ্চয় অর্থের ক্ষেত্রে ইতিবাচক ফলাফল দেবে, কিন্তু আয়ের ক্ষেত্রে সাহায্য করতে সক্ষম হবে না। অর্থাৎ বছরের শুরু থেকে মে মাসের মাঝামাঝি সময়টা আয়ের দিক থেকে খুব ভালো, তাই পরবর্তী সময়টা আয়ের দিক থেকে একটু দুর্বল, কিন্তু সঞ্চয়ের দিক থেকে ভালো হবে। সাল দুই হাজার পঁচিশে বৃশ্চিক রাশিদের প্রেম জীবন। বৃশ্চিক রাশিদের জন্য দুই হাজার পঁচিশ সাল প্রেমের সম্পর্কের ক্ষেত্রে কিছু ভালো এবং কিছু দুর্বল ফলাফল দিতে পারে। মঙ্গল সম্পর্কে কথা বললে মে মাসের পরে পঞ্চম ঘর থেকে রাহু কেতুর প্রভাব শেষ হবে। এমন পরিস্থিতিতে একে অপরের সম্পর্কে ভুল বোঝাবুঝি দূর করা যায়। প্রেমের সম্পর্কের প্রতি আপনার দৃষ্টিভঙ্গি আরও ভালো এবং সত্য হয়ে উঠবে। তবে মার্চ মাসের পর থেকে শনি পঞ্চমভাবে গোচর করবে, যা প্রেমের সম্পর্কের প্রতি কিছুটা উদাসীনতা দিতে পারে।
যাই হোক, যারা সত্যিকারের ভালোবাসেন তাদের জন্যও শনি সহায়ক হতে পারে। অর্থাৎ যদি আপনার প্রেম বাস্তবিক তাহলে আপনারা একে অপরের সাথে প্রেম করে থাকেন আর ভবিষ্যে বিবাহ করার ইচ্ছাও রাখেন, এই স্থিতিতে আপনার ভালো পরিণামও মিলতে পারে। কিন্তু যদি আপনি প্রেম টাইম পাস করার জন্য করেন তাহলে সময়ের অনুসারে আপনার প্রেম বদলাতে থাকবে। শনির এই গোচর আপনার প্রেম সম্পর্কে বিবাদ করানোর কাজ করবে। এর অর্থ হল দুই হাজার পঁচিশ সালটি প্রেম সম্পর্কের জন্য মিশ্রিত হতে পারে। যদি আপনার ভালোবাসা সত্য থাকে তবে শনি আপনার ক্ষতি না করে ভালো ফল দিতে চাইবে। বৃশ্চিক রাশিফল দুই হাজার পঁচিশ অনুসারে বছরের প্রথমার্ধে বৃহস্পতি গ্রহ আপনার জন্য সহায়ক হবে। এইভাবে আপনি বছরের প্রথম ভাগে আপনার প্রেমের জীবন আরও ভালোভাবে উপভোগ করতে সক্ষম হবেন।
বছরের দ্বিতীয়ার্ধ মিশ্র হতে পারে। সাল দুই হাজার পঁচিশে বৃশ্চিক রাশিদের বিবাহ এবং বিবাহিত জীবন। বৃশ্চিক রাশিদের যদি আপনার বয়স বিবাহের উপযুক্ত হতে চলেছে আর আপনি বিবাহের চেষ্টাতে লেগেছেন, তাহলে বছরের প্রথম ভাগ এই ব্যাপারে আপনার জন্য বেশ সাহায্যকারী হতে পারে। বিশেষকের মে মাসের মধ্য ভাগের সময় বেশ ভালো পরিণাম দিবে। এই সময় আপনার পঞ্চম ভাবের অধিপতি বৃহস্পতি সপ্তম ভাবে থাকবে, যা শুধুমাত্র একটি সাধারণ বিবাহ সম্পন্ন করতে সহায়ক হবে না, কিন্তু প্রেমের বিবাহের ইচ্ছুক প্রকৃত প্রেমিকদের ইচ্ছা পূরণেও সাহায্য করবে। অর্থাৎ প্রেম বিবাহে বৃহস্পতি সহায়ক হবে।
অন্যদিকে যারা শুধু প্রেমের ভান করছিল তাদের প্ল্যান ফাঁস হতে পারে, অর্থাৎ তাদের প্রেমের সঙ্গী হয়তো জানতে পারে যে তাদের মধ্যেকার প্রেম বিয়েতে রূপান্তরিত হওয়ার মতো মজবুত ছিল না। বৃশ্চিক রাশিফল দুই হাজার পঁচিশ অনুসারে মে মাসের মাঝামাঝি পরে ফলাফল তুলনামূলকভাবে দুর্বল থাকতে পারে। এমতাবস্থায় বছরের প্রথমার্ধে বিয়ের প্রক্রিয়া সম্পন্ন করাই বুদ্ধিমানের কাজ হবে। বছরের প্রথম অংশটি দাম্পত্য জীবনের সাথে সম্পর্কিত বিষয়ও ভালো ফল দিতে পারে।
পরবর্তী সময়ে বৃহস্পতি অষ্টম ভাবে থাকবে এবং শনি সপ্তম ভাবে অবস্থান করবে। অতএব কিছু অসঙ্গতি বা ভারসাম্যহীনতা দেখা যেতে পারে। অর্থাৎ বছরের প্রথম ভাগে আপনি আপনার বিবাহিত জীবন আরও ভালোভাবে উপভোগ করতে পারবেন, যেখানে বছরের দ্বিতীয় ভাগ আপনার কাছ থেকে অতিরিক্ত বুদ্ধি দাবি করছে।
সাল দুই হাজার পঁচিশে বৃশ্চিক রাশিদের পারিবারিক এবং গৃহস্থ জীবন।
বৃশ্চিক রাশিদের পারিবারিক জীবনের জন্য এই বছরের প্রথম ভাগ বেশি ভালো হতে পারে। বিশেষকের মে মাসের মধ্য ভাগ পর্যন্ত আপনার দ্বিতীয় ভাবের অধিপতি বৃহস্পতি ভালো স্থিতিতে থাকবে, যা ঘর পরিবারের সুমতি দিয়ে সম্পর্ককে ভালো রাখতে কাজ করবে। মে মাসের মধ্য ভাগের পরে বৃহস্পতি অষ্টম ভাবে যাওয়ার কারণে কিছুটা দুর্বল হতে পারে। যদিও বৃহস্পতি তখনও দ্বিতীয় ভাব আর চতুর্থ ভাবকে দেখবে। অতএব কোন বড় বিসঙ্গতি আসতে দিবে না, কিন্তু দুর্বল হওয়ার কারণে প্রথমের মতো পরিণাম দিতে অসমর্থ হতে পারে।
এর মধ্যে মার্চ মাসের পরে শনির দৃষ্টি দ্বিতীয়ভাবে পড়তে পারে, অতএব কিছু সদস্যের মধ্যে ভারসাম্যহীনতা ও অসন্তোষ দেখা যেতে পারে। ঘরোয়া জীবনের কথা বললে এবছর ঘরোয়া জীবনে তুলনামূলক ভালো ফল দেখা যেতে পারে। বিশেষ করে মার্চের পর চতুর্থ ভাব থেকে শনি গ্রহের প্রভাব চলে যাবে। এমন পরিস্থিতিতে গত কয়েকদিন ধরে যে সমস্যাগুলো চলছিল তা দূর হয়ে যাবে।
যদিও মে মাসের পরে রাহুর প্রভাব চতুর্থভাবে শুরু হয়ে যাবে, যা কিছু বাবধ্যান দিতে কাজ করবে, কিন্তু পুরনো সমস্যা দূর হওয়ার ফলে আপনি শান্তির নিঃশ্বাস নেবেন। বৃশ্চিক রাশিফল দুই হাজার পঁচিশ র অনুসারে মে মাসের মধ্যভাগের পরে বৃহস্পতির প্রভাব চতুর্থভাবে থাকবে, তিনিও আপনাকে সাহায্য করতে থাকবেন। এইভাবে আমরা দেখতে পাই যে বছরের প্রথমার্ধটি পারিবারিক বিষয়গুলির জন্য ভালো এবং দ্বিতীয়ার্ধটি কিছুটা দুর্বল। বছরের দ্বিতীয়ার্ধটি পারিবারিক বিষয়গুলির জন্য ভালো হতে পারে। সাল দুই হাজার পঁচিশে বৃশ্চিক রাশিদের জন্য উপায়: প্রত্যেক শনিবারে প্রবাহিত শুদ্ধ জলে জটা সমেত চারটি নারকেল ভাসিয়ে দিন। মিত্রদের মধ্যে নোনতা জিনিস ভাগ করে দিন। শরীরে চাঁদি ধারণ করুন।